Knowledge Education YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ তোমাদের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রায় ইতিহাসের 7 নম্বর যে স্কুলটি আছে, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে জলপাইগুড়ি জেলা স্কুল, তার এমসিকিউ বা শর্ট কোশ্চেনগুলো করানো হবে। দেখো, একের দাগে দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম আছে দেখো, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুকর বলা হয় বলেছেন কে? ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুকর বলেছেন অ্যাডাম স্মিথ। পরের প্রশ্ন দেখো, 1889 খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের সম্রাট কে ছিলেন? ফ্রান্সের সম্রাট ছিলেন ষোড়শ লুই। পরের প্রশ্ন দেখো, the spirit of lodge গ্রন্থটি রচনা করেন কে? মন্টেস্কু। পরের প্রশ্ন, ফ্রান্সে শ্রমকরকে বলা হতো কি? করবি বলা হতো। পরের প্রশ্ন দেখো, অ্যাসাইনেট হলো কি? অ্যাসাইনেট হলো এক ধরনের কাগজের নোট। পরের প্রশ্ন দেখো, নেপোলিয়নের মৃত্যু হয় কোথায়? নেপোলিয়নের মৃত্যু হয় সেন্ট হেলেনা দ্বীপে। পরের প্রশ্ন দেখো, হ্যাটারিয়াস ফিলিকে হলো গ্রিসের একটি গুপ্ত সমিতি। পরের প্রশ্ন দেখো, লালকর্তা বাহিনীর নায়ক হলেন কে? লালকর্তা বাহিনীর নায়ক হলেন গ্যারিবল্ডি। পরের প্রশ্ন দেখো, ম্যাটারনিক তন্ত্রের পতন হয় কোথায়? ম্যাটারনিক তন্ত্রের পতন হয় হচ্ছে ফেব্রুয়ারি বিপ্লবের ফলে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থটি রচনা করেন কে? কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থটি রচনা করেন কার্ল মার্কস। পরের প্রশ্ন দেখো, রাশিয়াতে ভূমিদাস প্রথার উচ্ছেদ করেন কে? জার দ্বিতীয় আলেকজান্ডার। পরের প্রশ্ন, উড়ন্ত মাকড় আবিষ্কার করেন কে? উড়ন্ত মাকড় আবিষ্কার করেন জন কে। পরের প্রশ্ন দেখো, ইউটোপীয় সমাজবাদী হলে ছিলেন কে? ইউটোপীয় সমাজবাদী ছিলেন রবার্ট আয়োয়েন। পরের প্রশ্ন দেখো, চীনে উন্মুক্ততার নীতি ঘোষণা করেছিলেন কারা? আমেরিকার যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন দেখো, প্রথম বিশ্বযুদ্ধের সূচনা কত সালে? 1914 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, লেভেনশ্রোম নীতির প্রবর্তক ছিলেন কে? হিটলার। তারপরের প্রশ্ন, আচ্ছা তার আগে একটা প্রশ্ন ছিল, দেখো, 1918 খ্রিস্টাব্দে বেস্ট লিটভক্সের চুক্তি স্বাক্ষরিত কত সালে? কাদের মধ্যে? রাশিয়া ও জার্মানির মধ্যে। তারপরের প্রশ্ন দেখো, রুশ জার্মান অনাক্রমণ চুক্তি স্বাক্ষর হয় কত সালে? 1939 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, মার্শাল জুকভ ছিলেন কে? মার্শাল জুকভ ছিলেন রুশ সেনাপতি। পরের প্রশ্ন দেখো, 14 দফা শর্ত ঘোষণা করেন কে? 14 দফা শর্ত ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট। এরপর দেখো, বিভাগ ক্ষয়ে বলছে প্রতিটি উপবিভাগ থেকে একটি করে অন্তত 16টি প্রশ্নের উত্তর দিতে বলছে। যেমন উপবিভাগ ইয়ের বলছে পূর্ণবাক্যে উত্তর দাও। ক্রিমিয়ার যুদ্ধ শুরু হয়েছিল কত সালে? ক্রিমিয়ার যুদ্ধ শুরু হয়েছিল 1853 সালে। কত সালে? 1853 খ্রিস্টাব্দে হলো। পরের প্রশ্ন দেখো, সিমনোসেকির সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? সিমনোসেকির সন্ধি স্বাক্ষরিত হয়েছিল চীন ও জাপান। চীন ও জাপান।
আচ্ছা, পরের প্রশ্ন দেখো, ডুমা কি? ডুমা হলো একটি রাশিয়ার আইনসভা, রাশিয়ার আইন সভা। পরের প্রশ্ন দেখো, জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? জাতিসংঘের প্রথম মহাসচিব ট্রিগভে লি। কে ছিলেন? Trygve Lie, Trygve Lie. পরের প্রশ্ন দেখো, বলছে সত্য মিথ্যা লেখো। কোড নেপোলিয়ন প্রবর্তন হলেন এই প্রথম ফ্রান্সের সর্বত্র একই ধরনের লিখিত আইন চালু হয়। বলছে কোড নেপোলিয়ন প্রবর্তিত হলেই এই প্রথম ফ্রান্সের সর্বত্র একই ধরনের লিখিত আইন চালু হয়। তাহলে এটা কী হবে? এটা হবে সত্য, সত্য। পরেরটা দেখো, ইটালির একটি উল্লেখযোগ্য গুপ্ত সমিতি ছিল কার্বোনারি, এটাও সত্য। পরেরটা দেখো, 1815 খ্রিস্টাব্দে হামফ্রে ডেভি সেফটি ল্যাম্প আবিষ্কার করেন, এটাও হচ্ছে সত্য। পরেরটা দেখো, মুসোলিনি নিজেকে ফুয়েরার হিসেবে ঘোষণা করেছিলেন, এটা হচ্ছে মিথ্যা। এরপর চলে যাবো আমরা ক স্তম্ভ খ স্তম্ভ মেলাও। দেখো প্রথম রয়েছে দেখো ভলতেয়ার, প্রথম কী রয়েছে? ভলতেয়ার। তাহলে ভলতেয়ার কী হবে? ভলতেয়ার হচ্ছে ফরাসি দার্শনিক। পরেরটা দেখো কুতুসভ, কুতুসভ হলো হচ্ছে রুশ সেনাপতি। পরে দেখো মিখাইল বাকুনিন, মিখাইল বাকুনিন হচ্ছে রুশ নৈরাজ্যবাদী হলো, মিখাইল বাকুনিন হচ্ছে রুশ নৈরাজ্যবাদী। তারপরেরটা আছে দেখো George C Marshall, George C Marshall হচ্ছে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী, হ্যাঁ আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী। পরেরটা দেখো উইনস্টন চার্চিল, উইনস্টন চার্চিল ইংল্যান্ডের প্রধানমন্ত্রী। হয়ে গেল। এবার পরের পৃষ্ঠাতে দেখো, পরের প্রশ্নগুলো দেখো, পরের প্রশ্ন আছে দেখো, একে দেখে বলছে ডি উপবিভাগ ডি বলছে দেখো, ব্লুকার ছিলেন ড্যাশ সেনাপতি, ব্লুকার ছিলেন হচ্ছে প্রাশিয়ার সেনাপতি, ফ্রাসিয়ার সেনাপতি। পরেরটা দেখো, ফ্রান্সের ফেব্রুয়ারি বিপ্লব হয়েছিল কত খ্রিস্টাব্দে? 1848 খ্রিস্টাব্দে, 1848 খ্রিস্টাব্দে। মহানন্দার সূচনা হয় কত খ্রিস্টাব্দে? মহানন্দার সূচনা হয় 1929 খ্রিস্টাব্দে, 1929 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, নিরাপত্তা পরিষদে ড্যাশ জন স্থায়ী সদস্য ছিলেন? 5 জন। কতজন? 5 জন। পরের প্রশ্ন দেখো, বিবৃতিগুলো খুঁজে নিয়ে তার ব্যাখ্যাগুলো পূর্ণ করো বা বিবৃতিগুলো সঠিক ব্যাখ্যাটি নির্ণয় করো। যেমন দেখো, ইন্টেন্ডান্টরা অর্থলোলুপ নেকড়ে বলে পরিচিত ছিলেন। অর্থাৎ ইন্টেন্ডেন্টরা অর্থলোলুপ নেকড়ে বলে পরিচিত ছিলেন। ব্যাখ্যাটা কী হবে? ব্যাখ্যাটা ইন্টেন্ডেন্টরা অর্থনৈতিক শোষণের মাত্রা তীব্র করেছিলেন এই কারণে। 2 নম্বর বিবৃতি হলো অপারেশন বারবারোসা ছিল কি? অপারেশন বারবারোসা হচ্ছে সোভিয়েত রাশিয়ার ওপর জার্মানির আক্রমণ, সোভিয়েত রাশিয়া ও জার্মানির ওপর আক্রমণ। 3 নম্বর বিবৃতি দেখো, শিল্প বিপ্লব উপনিবেশের সম্প্রসারণে সাহায্য করে। শিল্প বিপ্লব উপনিবেশের সম্প্রসারণে সাহায্য করে, কারণটা কি? কারণ হচ্ছে শিল্প বিপ্লবের ফলে উৎপাদিত শিল্পপণ্য বিক্রয়ের জন্য বাজার দখলের প্রয়োজন দেখা দেয় এই কারণে। 4 নম্বর দেখো, জাতিসংঘের ব্যর্থ হয়েছিল। জাতিসংঘ ব্যর্থ হওয়ার কারণ কি? কারণ হচ্ছে জাতিসংঘের নিজস্ব কোনো সেনাবাহিনী ছিল না। এই গেল তোমাদের এমসিকিউ বা শর্ট কোশ্চেনগুলো। পরের ভিডিও তোমাদের 2 নম্বর, 4 নম্বর এবং 8 নম্বরের ভিডিওগুলো আনা হবে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।